বলিউডে এবছরের সবচেয়ে আলোচিত অভিষেকগুলোর মধ্যে অন্যতম হল ahaan pandey সঙ্গে অনীত পান্ডে সাইয়ারা ছবির মাধ্যমে রূপালী পর্দায় আগমন। ব্লকবাস্টার এই ছবিটির মুক্তির পর থেকেই দর্শক মহলে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন এই নতুন মুখ। কেবল ছবিতেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভক্তদের ভালোবাসা ও প্রশংসায় ভাসছেন তিনি। ভক্তদের এমন ভালোবাসায় আপ্লুত হয়ে সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি আবেগঘন পোস্ট করেছেন অনিতা। সেখানে তিনি যেমন ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, তেমনি তুলে ধরেছেন তার মনের ভেতরের অজানা এক ভয়ের কথা। নিজের বেশ কয়েকটি ছবির সঙ্গে অনীত লিখেছেন, আমি শুধু এটাই বলতে চাই, আমি আপনাদের সবাইকে ভালোবাসি। আমি হয়তো আপনাদের সবাইকে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু আমি জানি আমি আপনাদের খুব ভালোবাসি। আপনারা আমাকে যে অকৃত্রিম ভালোবাসা দিয়েছেন তা আমি কিভাবে ফিরিয়ে দেব তা আমার জানা নেই। অপ্রত্যাশিত এই সাফল্যের পর নিজের মনের কথা অকপটে জানিয়ে তিনি আরও লেখেন, আমি এখনো ভয় পাচ্ছি। ভয় হয় যে আমি আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবো কিনা, কিন্তু আমার কাছে যা কিছু আছে, এমনকি আমার ছোট্ট টুকরোটাও আমি উৎসর্গ করে দেব। শেষে লিখেছেন, যদি তা আপনাদের হাসাতে বা কাঁদাতে পারে অথবা আপনাকে কিছু মনে করিয়ে দেয়, তাহলে হয়তো সেজন্যই আমি এখানে আছি এবং আমি চেষ্টা করে যাব। আমি হয়তো পারফেক্ট নই, কিন্তু আমার যা কিছু আছে তা নিয়ে আমি আছি, কারণ আমি আপনাদের ভালোবাসি।